নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সবাই জানো কিট্টির বার্থডে হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে কিট্টির বার্থডে সেলিব্রেশন, আর তারই কিছু গিফট শেয়ার করব তোমাদের সাথে। অবশ্যই কিন্তু সাথে থেকো আর পুরো ব্লগটা দেখতে থেকো।
আজ অক্ষয় তৃতীয়া, তো সেই মতো সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছি, কারণ দোতলায় ওঠার পর আমাদের পুজো দেওয়াটা বাকি রয়ে গেছিলো। তো সেই মতো আজকেই পুজোর আয়োজনটা করেছি। তো পুজোর দেখো এখন আরতি হচ্ছে, আর আরতি শেষে সবাই এখন আরতির তাপ নিচ্ছে। আর আমিও সারাদিনের কাজবাজ মেটানোর পর এখন পুজোর কাছে চলে এসেছি। আর এখন হচ্ছে হোম। এই হোম টোম হয়ে যাওয়ার পর আবার বিকালের যে অনুষ্ঠান আছে তার জন্য আমাদের গোপু সোনাকে রেডি করছি, কারণ আজকের দিনেই আবার কিট্টির বার্থডে পার্টিটা আমরা অ্যারেঞ্জ করেছি। তো সেই মতো বেলুনের ডেকোরেশনের কাজ চলছে। আর সম্পদ দেখো গোটা ঘরে লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে না? আর সাথে দেখো এই গেটটা করা হয়েছিল। আর কিট্টির এই ফটোটা দেখো কি কিউট লাগছে। আর সেই দিনই তার সাথে ছিল কীর্তন। অ্যাকচুয়ালি বারবার কতবার করব, তো সেই মতো একদিনই আমরা সমস্ত জিনিসটা অ্যারেঞ্জ করে নিয়েছিলাম, যাতে বারবার ঝামেলা করতে না হয়। তার কারণ হচ্ছে বাড়ির প্রত্যেকেই কিছু না কিছু কারণে অসুস্থ হয়ে রয়েছে। তো সেই মতো সেই দিনকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নিয়েছিলাম আমরা। আর লাস্ট ব্লগে কিট্টির যে ড্রেসটা তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই ড্রেসটাই। এটা আজকে বার্থডে পার্টির জন্য ও পরেছে। আর এই যে দেখো এত সুন্দর কিউট কেকটা ওর জন্য আনা হয়েছে। ও আবদার করেছিল, মা আমার জন্য একটা এঞ্জেল কেক এনো। তো সেই মতো একটা এঞ্জেল কেক এনেছিলাম। আবার ওর পাপা এদিকে আবার দেখছি এঞ্জেলের মতো আবার ডানাও এনেছে, তো সেটাই ওর জেম্মা ওকে পরিয়ে দিচ্ছিল। আর এরপর হবে কেক কাটা, তাই সমস্ত কিছু তখন সেট করা হচ্ছিল। কেকটা যেহেতু একটু আসতে লেট হয়ে গেছিলো, তাই দেখো লোকজনও আসতে শুরু করে দিয়েছে। তখন প্রায় মোটামুটি 8:30 বাজে, আর তখনও কেক কাটা হয়নি।
ভালো কেটে তো এবার কেকটা খাই দিচ্ছে।
ও বাবা,
ভালো না, একটু ভালো।
একদিকে তো কেক কাটিং সেরিমনি চলছিল আর অন্যদিকে চলছিল খাওয়া দাওয়া। এর আগেও অনেক কটা ব্যাচ উঠে গেছে, আর এখন আমাদের বাড়ির কিছু লোক বসেছে আর কিছু পাড়া প্রতিবেশী। তো যাই হোক, আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে রান্নাবান্না কেমন হয়েছে বা খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছে কিনা। তো এখন দেখো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ রাত্রি প্রায় তখন 11:30 বাজে। সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা কজন খেতে বসেছি বাড়ির লোকরা মিলে। তো মেনুতে কী ছিল চলো শেয়ার করি। তো পাতে প্রথমে পড়ে গেছিলো পনির পাসিন্দা, স্যালাড ও সস। আর এদিকে দেখো আমার এক দাদা ভিডিও করছি দেখে লজ্জায় মুখ লুকাচ্ছে। আর তারপর চলে এসেছিলো রাধা বল্লভী আর চানা মশলা। চানা মশলাটা বেশ ঝাল ঝাল হয়েছিল, দারুণ লাগছিল খেতে।
আর তারপর ছিল সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ভেজ ডাল, এঁচোড়ের তরকারি, আর ছিল ছানার কোপ্তা। সব মিলিয়ে দারুণ হয়েছিল। আর ছিল আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর শেষ পাতে ছিল পাস পাস আর বাটারস্কচ কোন আইসক্রিম।